সন সতেরোশো চল্লিশ নবাব সরফরাজ গিরিয়া যুদ্ধে মারা যায়। বাংলার তৃতীয় নবাব সরফরাজ খা, তিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁর নাতি, বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন খাঁর ছেলে আজিমুন্নেসা বেগমের। সুজাউদ্দিন নবাব থাকাকালীন তিনি জনগণের কাছে খুব প্রিয় হয়ে উঠেছিলেন। তিনি খুব শখিন ছিলেন, তাই মুর্শিদাবাদকে তেনার সময় সাজিয়েছিলেন। তেনারই পুত্র সরফরাজ খান, তেনার বংশধরের মধ্যেই তিনি একজন বীর ছিলেন যিনি যুদ্ধক্ষেত্রেই প্রাণ দিয়েছিলেন। আজ সরফরাজের ফৌতি মসজিদের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, যে মসজিদটি সম্পূর্ণ করার আগেই তিনি গিরিয়া যুদ্ধে আলীবর্দীর সঙ্গে তিনি নিহত হন এবং তিনার সমাধি নাগিনাবাদ বর্তমান নাম, সেখানেই সমাধিত করা হয়েছে। সেখানেও যাব এবং সরফরাজের এই সমস্ত জায়গাগুলা ঘুরতে ঘুরতে একটু সরফরাজের সম্বন্ধে আলোচনাও করে নেওয়া যাক। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সরফরাজ তিনি গুরুভাব বহন করিতে অসম্পূর্ণ ও অযোগ্য ছিলেন। তাহার কোনো প্রকার শাসন জ্ঞান ছিল না, এমনকি সামান্য কার্যদক্ষতা পর্যন্ত ছিল না এবং তিনি নবাব হওয়ার কোনো দক্ষতায় দেখতে না পারায় ঘোরতর বিশৃঙ্খলা ও উপস্থিতি হইয়াছিল। নবাব সরফরাজ ব্যবহার ক্ষুব্ধ হয়ে বিশিষ্ট ব্যক্তি ইতিপূর্বে হাজী আহমদ খাঁ সাথেও বিবাদ হলে শুরু হয় ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র সাথ দিয়েছিল অনেকেই, তার মধ্যে উল্লেখযোগ্য হলেন জগৎ শেঠ আলমচাঁদ। সরফরাজের চিন্তাভাবনা, ব্যবহার ও আচরণকে লক্ষ্য করে তখনকার বর্গজীবীরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আলীবর্দী খাঁকে যদি বাংলার মসনদে বসানো হয় তাহলে বাংলার উপকারী হবে। তাই ষড়যন্ত্রে লিপ্ত করে সরফরাজের অনেক সৈন্যবলকে কমিয়ে দেওয়া হয়েছিল এবং গিরিয়ায় একটা হাস্যকরভাবে যুদ্ধেই পরাজয় করেছিল সরফরাজকে।
আলীবর্দী যখন মুর্শিদাবাদের দিকে এগিয়ে আসতে থাকে তখন সরফরাজ জানতে পেরে সৈন্য পাঠায় এবং আলীবর্দী সেই সৈন্যকে বলে পাঠায় যে আমরা কোনো যুদ্ধ করতে আসছি না মুর্শিদাবাদ, আমরা আসছি বকেয়া সৈন্যদের বিল নিতে, আমরা তার জন্যেই মুর্শিদাবাদ আসছি।
সে জায়গাটা দেখে
এরকম একটা হাস্যকর ব্যাপার। সেই নিয়েই আলীবর্দী খাঁর জয়লাভ গিরিয়া যুদ্ধে এবং মৃত্যু হয় বাংলার তৃতীয় নবাব সরফরাজ খা।
একদম পাশেই, বুঝতে পারছেন, এই যে সিঁড়ি একদম পাশেই
তিনারই নানার আদরের নাতি ছিলেন তিনি মুর্শিদ কুলি খাঁ। তিনারই সমাধিক্ষেত্রে এখন আমি দাঁড়িয়ে আছি। এনার খুব প্রিয় ছিলেন, তিনি নিজেই উত্তরাধিকারী করে গেছিলেন সরফরাজ খাঁকে।
সুবে বাংলার প্রথম নবাব
তাই সুজাউদ্দিন তেনাকেই বাংলার তৃতীয় নবাব করেছিলেন এবং সরফরাজের তখনকার সময় সেরকম কোনো প্রতিদ্বন্দ্বিতাও ছিলেন না, শুধুমাত্র ইয়ার লতিফ তিনার ভাই।
মুঘলদের।
তাছাড়া সেরকম সরফরাজকে যে কেউ হারিয়ে দিবে, সিংহাসনে আসবে, এটা তিনি কখনোই স্বপ্নে ভাবতে পারেনি। কিন্তু তার আচরণ ও ব্যবহারে ক্ষিপ্ত হয়ে তখনকার বর্গজীবীরা তিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গিরিয়া যুদ্ধে তিনাকে পরাজয় করেছিল। গিরিয়া যুদ্ধে অনেক কিছুই জানা যায়। এই নবাব নবাবদের মধ্যে যতগুলোই যুদ্ধ হয়েছে এবং প্রাণ গিয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গিরিয়া যুদ্ধকেই ধরা যায় এই কারণে, কারণ সরফরাজ তিনি শেষ পর্যন্ত লড়াই করেছিলেন এবং তিনি জান দিয়েছিলেন। এটা নবাব বংশের একটা বিরাট পাওনা এবং বড় ইতিহাসও বলা যায়। চলুন সরফরাজের সমাধির কাছে আমি যাব এবং সরফরাজের সমাধিটা আপনাদেরকে দেখাবো। এই এই জায়গাটার নাম হচ্ছে নেকটা খালি, এটা পুরানো নাম। এখানে সরফরাজের প্রাসাদ ছিল এবং মুর্শিদ কুলি খাঁর যিনারা আত্মীয় ছিলেন তিনাদের একটা নিয়ম ছিল যে সিঁড়ির নিচে সমাধি হবে। তো সরফরাজেরও সিঁড়ির নিচেই সমাধি ছিল এবং তিনার প্রাসাদে উঠতে, তো সেই জায়গাটা এখন তো প্রাসাদ নেই, চারিদিকে বাড়ি ঘর, তার মধ্যে আমি এগিয়ে চলেছি। এখন বর্তমানের নাম নাগিনাবাদ, সেখানেই, এবং সেখানে গিয়ে বাকি কথা বলবো এবং সেখানকার মানুষদের সঙ্গে একটু কথা বলে আলোচনা করব। চলুন যাওয়া যাক। আমি অনেক কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আমি পায়ে হেঁটে যাব। এখানের পর আর টোটো ভিতরে ঢুকবে না। এখানে বোর্ড টাঙানো আছে অবশ্যই, সরফরাজের সমাধির বোর্ড। আমি যেটা দেখাতে পারলাম না, টোটোয় ছিলাম যেহেতু। অনেক কাছাকাছি চলে এসেছি।
আমি সরফরাজের প্রথম যখন সমাধি দেখি একটি ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে মানস বাংলা। তো আমি প্রথমে দেখে শকড হই। আমি কিন্তু খুব একটা ভালো জানতাম না সরফরাজ সম্বন্ধে। তারপর আমি ভিডিওটা দেখলাম এবং তারপর আমি একটা বইও কিনলাম এবং সে বইটা পড়ে দেখলাম সরফরাজের ব্যাপারে। তারপর আমার ইন্টারেস্টটা জাগলো যে না, সরফরাজের সমাধিটা আমার যাওয়া দরকার, কারণ এটা একটা ভালো ইতিহাস এবং মানুষকে খুব ভালোও লাগবে এটা। তো সরফরাজের সমাধিটা প্রথম যখন আমি দেখি তখন জঙ্গল ছিল, অনেক নোংরা অবস্থায় পড়েছিল, খুব একটা ভালো অবস্থায় পড়েছিল না, খুব খারাপ লাগছিল দেখে। তো আমি যখন আজকে এলাম এখানে তখন আমিও ভেবেছিলাম যে ওরকমই হয়তো জঙ্গল হয়ে পড়ে আছে, কিন্তু না, ভারত সরকার দ্বারা এটা নিয়ন্ত্রণ করা হয়েছে এবং সুরক্ষিত করা হয়েছে। এখানে বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে। এখন আমি একদম সামনে চলে এসেছি সরফরাজের সমাধিতে। চলুন। ভিডিওতে যেটা দেখলাম একদম জঙ্গলে পরিপূর্ণ, একদম নোংরা অবস্থায় পড়েছিল, কিন্তু বন্ধুরা এখন সেটা না, সংরক্ষণ করা হয়েছে এবং সুরক্ষিত করা হয়েছে। এটা হচ্ছে বাংলার তৃতীয় নবাব, নবাব সরফরাজ খান। এটা একদম মুর্শিদাবাদ স্টেশনের পাশেই। এখানে লোকেশন করলেও আপনাদেরকে লোকেশনে দেখিয়ে দিবে। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে সংরক্ষণ অবশ্যই করা হয়েছে, কিন্তু এখনো পেছন দিকটা অনেকটা জঙ্গল আছে, যেটা সময় সময় পরিষ্কার করা হয় সম্ভবত। এটা হচ্ছে বাংলার তৃতীয় নবাব সরফরাজ খানের সমাধি। তো বন্ধুরা কিরম লাগছে? অনেক ঠান্ডা ঠান্ডা পড়েছে, আমি খুব কষ্ট করে এসেছি। লাইকগুলো যেন দিবেন। অনেক লোকই জানে না সরফরাজের সমাধি কোথায়, মানুষ অজ্ঞাত ছিল। বাংলার প্রাণ, বাংলার ইতিহাস, মুর্শিদাবাদ নিজেই একটা ইতিহাস। সেই ইতিহাসকে সংরক্ষণ করার কাজে অনেক লোক নেমেছিল। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই জায়গাগুলো বেরিয়ে এসেছে, যেগুলো আমরা খুব সহজে এবং একদম আরামসে এসে দেখানোর চেষ্টা করলাম, কারণ লোকেশনেই পেয়ে গেলাম আমি জায়গাটা। একটা এমনও সময় ছিল এই জায়গাটা লোকেশনে পাওয়া যেত না।
তো আমি এখানে
লাইট নেই, লাইট লাইট
লাইট নেই, এখানে লাইটের ব্যবস্থা করা ছিল সেটাও নেই। তো এখানে কাকি দাঁড়িয়ে আছে, আমি তেনার সঙ্গে কথা বলবো। তিনি কতদিন আগে জানলেন এটা সারফরাজের কবর? আপনি কতদিন আগে জানলেন যে এটা সারফরাজের কবর কাকি? বছর চারেক তার আগে জানতেন? অনেক আগে জানতেন না?
হচ্ছে মানে
তখন থেকে জানতেন যে এটা সারফরাজের কবর, কিন্তু মানুষ জানতো না।
মানুষ জানতো, মানে এই তো ইয়ে ছিল, জঙ্গল ছিল,
জঙ্গল ছিল, আমিও দেখলাম ভিডিওতে জঙ্গল ছিল, একদম প্রচন্ড জঙ্গল ছিল।
ভাঙা ছিল, মানে চার পাঁচ বছর হলো এটাকে
আপনাদেরই চেষ্টাই।
হ্যাঁ
না, এটা মুর্শিদাবাদ হেরিটেজ সোসাইটিতে
হ্যাঁ, সোসাইটি থেকে অবশ্যই করেছে, প্রথমে তো একটা জানান দিতে হয়েছে।
ওনারা জানেন, ওনারা Murshidabad Heritage and Cultural Development সোসাইটির থেকে এটা সংরক্ষণ করা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমিও যখন মানুষ বাংলায় দেখলাম তখন জঙ্গল ছিল জায়গাটা, আমিও ভাবছি জঙ্গলই আছে এখনো, তাই
মানে আমরাও সহযোগিতা করেছি।
হ্যাঁ, এই হলো বছর চারেক হয়ে গেল এটা সংরক্ষণ করছে।
ভাবছিলাম। হ্যাঁ,
মাঝে মাঝে জঙ্গল পরিষ্কার করা হয়
আপনাদের মিউনিসিপ্যালিটি থেকেই লোক আসে অবশ্যই।
মিউনিসিপ্যালিটি থেকে লোক আসে। কাকে বল কি বলে?
তো এখানে একটা লাইট দেওয়া হয়েছিল, লাইটটা খারাপ হয়ে গিয়েছে। লাইটটা ঠিক করে দিলে হয়তো জায়গাটা আরো ভালো লাগবে রাত্রের মধ্যে। আমাদের বাংলার গৌরব, যিনি যুদ্ধক্ষেত্রেই জান দিয়েছিলেন, নবাব সিরাজউদ্দৌলা তো পালিয়ে এসেছিলেন, কিন্তু উনি পালিয়ে আসেননি। এবং এনার যারা সৈনিক ছিলেন তেনারাও পালিয়ে আসেননি, তেনারা শেষ পর্যন্ত যুদ্ধ করে জান দিয়েছিলেন। এটা বিরাট একটা ঐতিহাসিক স্থান। জায়গাটা আমি শেষ করব, আবারও বলছি, মুর্শিদাবাদ স্টেশনে নামার পর আপনারা লোকেশন মারবেন সারফরাজের সমাধি। একবার সঠিক জায়গা, এখানকার মানুষেও আপনাদেরকে হেল্প করবে, শুধু জিজ্ঞাসা করবেন, আপনার আপনাদেরকে বলে দেবে যে কোনখানে এটা।
এখান থেকে আমরা বেরিয়ে যাব সারফরাজের মা আজিমুন্নেসার সমাধির দিকে এবং আজিমুন্নেসারকে নিয়ে পরের ভিডিওয় আবারও দেখা হচ্ছে বন্ধুরা।
আমার দাদা দাঁড়িয়ে আছে ওখানে, ওই
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলেই ভিডিওটি অনেক অনেক ভালোবাসা দিবেন। চলুন বন্ধু, আবারও দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে।
বসেছিল, তিনার নামে এত মিথ্যা প্রচার এখনো চলছে, একটা আশ্চর্যজনক ব্যাপার।